উত্তর দিচ্ছ না কেন? টাকা কোত্থেকে পাইছো?
পাস করছেন না তারা বাবু ছিল প্ল্যান পেমেন্ট দিছ।
ছয় মাস ধরে তো তুমি কোনো ইমেল চেক করো না, তাহলে এই ক্লায়েন্টটা আসলো কোত্থেকে?
তার সময় তো ঘ্যান করবো খাইতেছিলাম, খাইতে বসতে তোমার সবকিছু মনে হয়।
বাচ্চা, তুই আমার টাকা চুরি করে খাইতেছিস? হ্যাঁ, আমি তোকে পুলিশে দিব।
আরে আমি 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 নিজের নিজের টাকা দিচ্ছি তো।
কোথায় পাইছিস তুই টাকা? আমি এখনই পুলিশ ফোন দিব।
কি করতেছো তুমি? হ্যাঁ পুলিশ।
অর্ডার, অর্ডার, বাচ্চার কাস্টডি মা ফারজানা আক্তারকে দেওয়া হোক।
নিজের পায়ে নিজের কুড়াল মারার গল্পটা শুনতে চান? শোনেন, আপনাদের অনেকেরই কাজে লাগবে। আমি সোহাগ, বয়স বত্রিশ বছর, একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম। টেক্সট বইয়ে ভদ্র ছেলে বলতে যা বোঝায় আমি ঠিক তাই ছিলাম। দশটা পাঁচটার চাকরি শেষে সোজা বাসায় ঢুকে যেতাম, কোনো কিছুতে ছিলাম না। দুজনের ছোট্ট সংসারে টাকা পয়সার খানিকটা অভাব থাকলেও ভালোবাসার কোনো অভাব ছিল না। বছর ঘুরতেই ঘর আলোকিত করে জন্ম নিল পরীর চেয়েও ফুটফুটে সুন্দর এক কন্যা, আমার রাজকন্যা। পৃথিবীর সব মায়া, সব রূপ ঐশ্বর্য যেন সৃষ্টিকর্তা ওর চোখে মুখে ঢেলে দিয়েছিলেন। ওই মুখের দিকে তাকিয়ে মনে হলো আমি এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ। সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জানাতে মেয়ের নাম রাখলাম শুকরিয়া। গরিব হওয়ার অসুবিধা হলো স্বাদ থাকে, সাধ্য থাকে না। ইচ্ছে করে মেয়েকে পুরো দুনিয়া কিনে দেই, কিন্তু সংসারে একজন নতুন মানুষের খরচ জোগাতে হিমশিম খেতে লাগলাম। আয়ের চেয়ে ব্যয় বেড়ে গেল। অর্থনীতির ভাষায় আয়ের চেয়ে ব্যয় বেড়ে গেলে তাকে বলে ঘাটতি, সাংসারিক ভাষায় অভাব। অভাবের সাথে যুদ্ধ করতে দেখা করলাম আমার একমাত্র সচ্ছল বন্ধু হাদির সাথে। হাদি আউটসোর্সিং করে, মাসে মোটা অঙ্কের ডলার পাউন্ড কামায়। আমার অভাবের গল্প শুনে ও আমাকে আউটসোর্সিং কাজের ক্লায়েন্ট দিল। টুকটাক গ্রাফিক্সের কাজ পারতাম, তাই দিয়ে বিসমিল্লাহ করলাম। দিনে অফিস, রাতে আউটসোর্সিং। মাস ঘুরতেই টাকা ডলার আসতে লাগলো হাতে। সংসারের অভাবী রুগ্ন চেহারাটা খানিকটা ঢাকা পড়ল। সমস্যা বাঁধল অন্যখানে। দিনে সতেরো আঠারো ঘন্টা কাজের ক্লান্তি আর ঘুমের স্বল্পতার প্রভাব পড়তে লাগলো অফিসের কাজে। ছোট্ট একটা ভুলে চাকরি যায় যায় অবস্থা। আবারও ত্রাণকর্তা হয়ে এলো বন্ধু হাদি। না ঘুমিয়ে কাজ করার জন্য দিল এক অদ্ভুত সমাধান।
সেই প্রথম সিলভার রোডে লাল গাড়ি চালান। আহা, গাড়ি ফার্স্ট গিয়ারে দিতে এই ঝিমানো শরীর জেগে।